হ্যালো গাইস, আমরা নতুন বছর উপলক্ষে একটি খাবার আয়োজন করেছি। ছোট বড় ভাই সবাই মিলেমিশে একটি আয়োজন করেছি। আমার ছোট ভাই আনসারি আছে এখানে, তাদের জন্য একটা বিরিয়ানির আয়োজন করেছি। এখন আমরা এটা পরিবেশনা করব। আজকে আমাদের 12টার।
বলো। হ্যাঁ বলো, কি বিষয় এটা?
এটা হয়েছে আমার ছোট ভাই রনি বিয়ার মধ্যে কেউ দাওয়াত খাওয়ায় নাই, এই উপলক্ষে আমার ছোট ভাই রনি একটা আয়োজন করছে গরুর মাংস দিয়া, 5 কেজি গরুর মাংস, 5 কেজি চাউল দিয়ে আর কি biryani রান্না করার কথা বলছে আমার ভাই। বন্ধু বান্ধব কেউ দাওয়াত দেয় নাই তো, মানে এই আজকে বছর শেষ দিন একটা কিছু উপলক্ষে এই উপলক্ষে কিছু করি।
আচ্ছা, মূল আরো মূল কথা আছে নাকি না এটাই?
না, এটাই আমার, এর কোনো কথা নেই। আমার ছোট ভাই বলছে রান্নাছে, এটাই আমি আমার খামো, সবাই খাইবো, একটু দশ দশ করবো যে তার ইয়া দিব।
ও এটাই।
যাই হোক।
হ্যাঁ এখন ভাইয়া তুমি কও,
আমরা এখন সস দিয়ে সিঙ্গারা খাবো, আর কিচ্ছু না। এই যে সস দিয়ে, এই যে
biryani খাইতে না?
biryani খাবো, বড় ভাই বলছিল বিয়া কথা, কিন্তু কেউ খাওয়াই নাই। আরে বেটা
খাইতে না biryani?
বের মাঝে কেটে কিছু খাওয়াই নাই, biryani খাওয়াম সবাই। বের মাঝে কেটে কিছু খাওয়াই নাই, এই জন্য এই বলে এখন 5 কেজি গুলো হচ্ছে না, বাই বাজার আছে 10-12 জন, তাহলে সবাই এইগুলো খাওয়াবো।
যাক, তাহলে খাওয়া কটার দিকে হইতাছে?
সবাই দোয়া করবেন।
12টা পরে।
12টার পরে।
আজকে বিদায় নিতেছি নতুন বছর উপলক্ষে। আবার অতি তাড়াতাড়ি শীঘ্রই একটা ভিডিও নিয়ে আসবো। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনারা সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, গুড বাই।